আসসালামু আলাইকুম। আগামী সাতাশে ডিসেম্বর অনুষ্ঠিত ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা, যা না শুনলে তুমি গুরুত্বপূর্ণ কিছু জিনিস মিস করবে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, যেটাকে ছোটদের বিসিএস বা মিনি বিসিএসও বলে থাকে। এখানে তিনশো নাম্বারের পরীক্ষায় সময় মাত্র থাকে একশো আশি মিনিট। তোমরা সারা বছর ব্যাপী যা পড়াশোনা করেছ সেটা সঠিকভাবে পরীক্ষার হলে প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে তুমি পরীক্ষার হলে তোমার এক বছরের এই শ্রমটাকে, এই পরিশ্রমটাকে সঠিক উপায়ে প্রয়োগ করবে, এটা নিয়েই আমি কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা তোমাদের জন্য নিয়ে আসছি। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সাধারণত হুবহু বই থেকে কোনো প্রশ্ন হয় না। তো ওখানে অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে তোমরা নতুন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হও। এই সময় তোমাদের সবার আগে প্রয়োজন হলো মনোবল, শক্ত মনোবল, দৃঢ় মনোবল, মানসিক শক্তি ধরে রাখা। পরীক্ষার হলে ওই একশো আশি মিনিট বা তিন ঘন্টায় যে যত বেশি দৃঢ় মনোবলের অধিকারী হবে, যে বিচলিত না হবে, যে মানসিকভাবে শক্ত থাকবে, তারই পরীক্ষা ভালো হবে। এক বছর তোমরা যে কোচিং সেন্টারে বা যে স্কুল থেকেই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকো না কেন, তোমাদের এটাকে ভালোভাবে প্রয়োগ করার জায়গা কিন্তু পরীক্ষার হল। তুমি ধরো তোমার স্কুলে বা কোচিংয়ে তুমি যে পরীক্ষা দিয়েছো, এটা ছিল তোমার জন্য একটা চেনা জানা পরিবেশ, চেনা জানা টিচাররা তোমার পরীক্ষার পরিদর্শন পরিদর্শক ছিল। তোমার পরীক্ষার হলে তোমার চেনা জানা টিচারগুলি তোমার পরীক্ষার হলে গার্ড দিয়েছে, কিন্তু ওইখানে একটা ভিন্ন পরিবেশ, অজানা পরিবেশ, অজানা পরিবেশ এবং প্রশ্নটাও কিন্তু অজানা। তো ওই সময় তুমি মানসিকভাবে শক্তি, মানসিকভাবে শক্ত থাকাটা তোমার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমি যেহেতু গণিতের শিক্ষক, গণিত বিষয়ে কিভাবে তুমি ভালো করবা সেই বিষয়ে আমি মূলত আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। পাশাপাশি অন্য সাবজেক্টগুলো সম্পর্কেও তোমাদের সাথে আমি কথা বলবো। দেখো, গণিত বিষয় সাধারণত ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর লেভেলের অঙ্কগুলাই এসে থাকে। তোমাদের হয়তো অনেকেই বলবে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, আসলে এগুলো বোকাস কথাবার্তা, এগুলো কথার কোনো ভ্যালু নাই। আমি আমার দীর্ঘ ক্যাডেট কলেজ কোচিং এর সাথে, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার্থীদের কোচিং এর সাথে জড়িত আছি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আসলে অষ্টম শ্রেণী থেকে জাস্ট একটা মুনাফার অধ্যায়টা, এটা ছাড়া আর বাকি তেমন কিছু লাগে না, আর বাকি সম্পূর্ণই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর লেভেলের প্রশ্ন আসে। তুমি অনেক কিছু করেছো, এই জাস্ট এই সামনের যে দুই দিন আছে এই দুই দিন তোমার এত কিছু দরকার নাই। তুমি জাস্ট সিক্স আর সেভেন বইয়ের সিক্স এবং সেভেনের গণিত বই যেটা আছে, এই সিক্স এবং গণিত বইয়ের আলোকে তুমি যে অঙ্কগুলো প্র্যাকটিস করেছো, বিভিন্ন মডেল বই থেকে পড়াশোনা করেছো, তোমরা সেগুলো এখন প্র্যাকটিস করো। শুধু বিভিন্ন মডেল বইয়ের উপরই তোমাদের নির্ভর হলে হবে না। তোমরা দেখবা যে বাংলাদেশে যতগুলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য মডেল বই বের করেছে, তাদের গণিত প্রশ্নগুলা কোনো একটা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো একটা মডেল প্রশ্ন বিগত সালের প্রশ্নের আলোকে নাই। তুমি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের প্রশ্ন দেখো, বাজারে কয়টা গাইড বই আছে যেগুলা এই চব্বিশ পঁচিশের আলোকে বা বাইশ তেইশের আলোকে মডেলগুলা বের করেছে। আসলে তেমন পর্যাপ্ত মডেল নাই। মডেল পড়ে পড়ে মডেল দেখে তুমি পরীক্ষায় অনেক ভালো করছো, এতটা উচ্ছ্বসিত হওয়ার কারণ নাই। আমি তোমাদেরকে আশাহত করতেছি না, তা বাস্তবতা বোঝাচ্ছি। আমি প্রথমে তোমাদেরকে গণিত বিষয়ের যে যে কাজটা এখন তোমাকে করতে হবে, এখন তুমি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর গণিত বইটা ভালো করে রিভিশন করো এবং বুঝে বুঝে রিভিশন করো। এটার সাথে ধরো তুমি যে টাইপের অঙ্কটাই করছো, এই টাইপের অঙ্কটা চেঞ্জ করে যদি থাকে তাহলে তুমি সেটাকে আনসার করতে পারতেছো কিনা সেটা দেখো। এর সঙ্গে একটা পার্ট হয়তো লাগাই দিছে, একটা জোড়া জোড়া করে দিছে, যুক্ত করে দিছে, তাহলে ওইগুলা তুমি কিভাবে আনসার করতে পারতেছো সেগুলা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশাহত হওয়ার কারণ নাই, গণিত পরীক্ষায় একশোতে একশো পাইতে হবে না। তুমি এইটটি পার্সেন্ট যদি মার্ক পাও বা পরীক্ষার হলে যদি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আনসার করো, এটা তোমার জন্য অনেক বেস্ট ও তুমি অনেক ভালো পরীক্ষা দিবা। ইভেন সেভেন্টি এইটটিও অনেক ভালো মার্ক। এখন সময়ের বিষয়ে ধরো সাধারণত ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় গণিত যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা যদি ভালো করে তুমি একশো মার্ক আনসার করতে যাও, তোমার সময় লাগবে দেড় ঘন্টা কমপক্ষে। কিন্তু তুমি কি এই দেড় ঘন্টা অর্থাৎ তিন ঘন্টা সময়ের মধ্যে যদি তুমি এই দেড় ঘন্টা সময় গণিতেই শেষ করে ফেলো, তাহলে তুমি অন্য সাবজেক্ট কি করবা? তাহলে অন্য সাবজেক্টে কি খারাপ করবা? যেহেতু ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টেই আলাদা আলাদাভাবে পাশ করতে হয়, তাহলে ধরো তুমি গণিত মার্ক, গণিতের জন্য যদি তুমি দেড়শো মার্ক আনসার, দেড়শো যদি তুমি দেড় ঘন্টা সময় যদি এখানে তুমি দিয়ে ফেলো, তাহলে অন্য সাবজেক্টে তোমার যে কোনো একটা একেবারে খারাপ হবে, হয়তো তোমার পাঁচ নাম্বারও থাকবে না। এই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে। গণিত পরীক্ষায় সাধারণত ছোট প্রশ্ন তিরিশ মার্কের মতো ছোট প্রশ্ন থাকে, বা তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্কস পঁয়ত্রিশ মার্কস ছোট প্রশ্ন থাকে। তারপরে কিন্তু বাকিগুলা বড় প্রশ্ন, গুণের মান থাকে দশ মার্ক। তো প্রতি বছরই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সাধারণত দশ থেকে পনেরো মার্কের প্রশ্ন থাকে খুবই জটিল, তুমি এগুলা নির্দ্বিধায় ছেড়ে দাও। তুমি যেগুলা এই পর্যন্ত যে প্রশ্নগুলা তোমার জানার মধ্যে, শোনার মধ্যে তুমি যে নিয়মে তুমি প্রস্তুতি নিয়েছো সেই নিয়মের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলা তুমি আগে পরীক্ষায় আনসার করো। তুমি একটা অঙ্ক হয়তো তোমার কাছে মনে হচ্ছে হয়তো এটা আমি পারবো না, একেবারেই পারবো না, একেবারে আননোন একটা বিষয়, এটা তুমি বিনা দ্বিধায় ছেড়ে দাও। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তুমি যত কৌশলে বেছে বেছে তুমি গণিত আনসার করতে পারবা, তোমার জন্য সেটা তত মঙ্গল। ইতিপূর্বে দেখা গেছে অনেক শিক্ষার্থী গণিতে সময় দিয়ে গণিত অনেক ভালো করেছে, যখন আসছে পরীক্ষার হল থেকে বের হয়েছে গণিত অনেক ভালো হয়েছে, বাট দেখা গেছে হয়তো জিকে তা না হলে ইংরেজি অথবা বাংলায় যে কোনো একটা খারাপ করে ফেলেছে। তোমরা এই কাজটা ভুলেও করবা না। আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলি যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে, স্যার প্রথম কোন সাবজেক্ট আনসার করব? তুমি প্রথমে অবশ্যই জিকে আনসার করবা। জিকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে জিকে শেষ করে ফেলবা। তারপরে তুমি গণিত বা ইংরেজি এই দুইটার মধ্যে তুমি যেটা একটু দুর্বল সেটা আগে আনসার করবা, এবং সেটা সময় নির্ধারিত এক ঘন্টা দশ মিনিট। এক ঘন্টা দশ মিনিটের বেশি বা পনেরো মিনিটের বেশি কোনোভাবেই গণিতের সময় দেওয়া যাবে না। যদি আর চেয়ে তুমি বেশি সময় দাও তাহলে তোমাদের তোমার কিন্তু অন্য পার্টটা, অন্য যে কোনো একটা সাইড তুমি কিন্তু খারাপ করে ফেলবা। পর তুমি তিরিশ, তারপর জিকে এবং অর্থাৎ সাধারণ জ্ঞান এবং গণিতের পর তুমি ইংলিশে চলে আসো। ইংলিশে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, এর বেশি সময় তুমি নিতে পারবা না। তারপরে বাকি সময়টা অর্থাৎ তিরিশ মিনিট সময় তুমি বাংলার জন্য আনসার করবে। বাংলা কেন পরে আনসার করবে? যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা একটা জিনিস যদি তোমার আনকমন আসে, ওইটা যদি তুমি বানায়ও লিখতে চাও তুমি কিন্তু দ্রুত ওটা লিখতে পারবা। অন্য যে কোনো অন্য যে কোনো বিষয় তুমি লিখতে গেলে তোমাকে ভেবেচিন্তে লিখতে হবে। তাই বাংলাটা শেষে রাখার জন্য আমি তোমাদেরকে পরামর্শ দেবো। আর শেষের যে আট দশ মিনিট থাকবে সেই দশ মিনিটে তুমি রিভিশন দেবা। এটাই হলো আমার সহজ কথা, তোমাদের জন্য সহজ একটা পরামর্শ যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তুমি এই টেকনিকগুলো অবশ্যই যদি তুমি অনুসরণ করো তাহলে অবশ্যই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তুমি অনেক ভালো করবা, রিটার্নে আসবে। এবং পরবর্তী ভাইবার বিষয়টা তো একান্ত একান্ত অনেকটা ভাগ্যের উপরে, তুমি শারীরিক সুস্থতা সবকিছু মিলিয়ে এটা নির্ভর করে, এটার উপর তোমাদের হাত খুব কমই আছে, এটা অনেকটা ঐশ্বরিক বিষয়। তাই রিটেন পর্যন্ত আসাটা তোমার উপর নির্ভর করে। তুমি আমার এই পরামর্শগুলো গ্রহণ করো, আমার এই পরামর্শ মতো তুমি পরীক্ষার হলে গিয়ে আনসার করো, কোনো প্রকার ভয়ভীতি না রেখে তুমি পরীক্ষার হলে বসো, তাহলে দেখবা ইনশাআল্লাহ তোমার পরীক্ষা ভালো হয়েছে। আমি কোন সাবজেক্টে কতক্ষণ দিবে এবং কোনটা প্রথম দিবে এটা আমি একটু তোমাদের লিখে দেখাচ্ছি। দেখো, তুমি প্রথমে জিকে জিকে এটার জন্য তুমি সময় দেবা পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট। তারপরে আসবা গণিত, গণিত এক ঘন্টা দশ থেকে এক ঘন্টা পনেরো মিনিট। তারপর ইংরেজি, ইংরেজি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, বাংলা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এখন দেখো আমরা যদি একশো আশি মিনিট হিসাব করি, এখানে কি হয়, বিশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট, সত্তর মিনিট, তোমার পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা বিশ মিনিট, আর হলো তিরিশ মিনিট, এ হলো তোমার একশো সত্তর মিনিট। বাকি রিভিশন, রিভিশন দশ মিনিট, এ হলো তোমার, এ হলো তোমার একশো আশি মিনিট। এটা, এটা মেনে চলাটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা কথা তোমাদের জন্য বলবো যে সাধারণত ধরো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায়, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এরকম একটা ক্যাডেট কলেজ ভর্তি, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় ধরো এরকম একটা প্রশ্ন দিচ্ছে, প্রশ্নর একই সাথে ধরো একই সাথে অ্যান্সার করতে বলছে যেটুকু জায়গা রয়েছে। তো অন্য অন্য সাবজেক্টের জন্য জায়গা মানে খাতায় প্রবলেম না হলেও গণিতে গিয়ে কিন্তু তোমাদের এই সমস্যাটা হয়। গণিতে ধরো আমার এই পুরা, আমার ধরো এই পুরা লাইনটা গণিতের ক্ষেত্রে ধরো এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু কোনো অঙ্কেই দরকার নাই। যদি একবার কাটাকাটি করো পরে কিন্তু আর তোমার জায়গা নাই। তাহলে এটা কি, এটা তাহলে কি করবা, এখানে তুমি খাতাটাকে নিয়ে মার্জিনের জন্য একটু জায়গা রেখে তারপরে খাতাটা মাঝ বরাবর তুমি মাঝ বরাবর পেন্সিল দিয়ে প্রয়োজনে দাগ দিয়ে দাও। তোমার একটা পৃষ্ঠার মধ্যে তুমি দুইটা ভাগে ভাগ করে নাও। এই ভাগে তোমার লেখা শেষ হলে পরে তুমি আবার এখানে যাও। যদি তোমার এখান থেকে এখানে অঙ্কটা করছো, এটা ধরো কোনো ভুল হয় নাই, সঠিক হয়ে গেছে, তাহলে তো আর এনে যাওয়া দরকার নাই। কিন্তু যদি দেখো এখানে জায়গা হচ্ছে না, এখানে জায়গা হচ্ছে না, তুমি তাহলে যদি এখানে জায়গা রেখে দাও তাহলে কিন্তু তোমার জন্য এটা কিন্তু উপকৃত হবে। বিশেষ করে যাদের হাত লেখা বড়, তারা তো অনেক সময় দেখা গেছে এইটুকু লেখার পরে আর এখানে জায়গা নেই, হিজিবিজি করে দিয়ে দিচ্ছে, ছোটো করে লিখছে, কিছুই বোঝা যাচ্ছে না। এই বিষয়টা তোমরা করবা না। এরপর অনেক সময় শুধু এই প্রশ্নের ভিতরে না, প্রশ্ন এবং সাথে আলাদা খাতা দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে একই অবস্থা। অনেক সময় লুজ স্পেস অতিরিক্ত পৃষ্ঠা দেওয়া হয় না। তোমার এখানে ধরো লেখা দিচ্ছে গণিত, এখানে গণিত লেখা দিচ্ছে, তোমাকে এখান থেকে কিন্তু গণিতের যেখান থেকে দিছে এবং শেষ করছে ওই জায়গাটুকুর মধ্যে গণিত শেষ করতে হবে। তাহলে কি করবা, তাহলে তোমাকে এই সিস্টেমে তোমাকে আগে জায়গা খাতার ভিতরে মানে জায়গা খাতার ভিতরে স্পেস বাড়াইতে হবে। যদি স্পেস বাড়াই নিতে পারো তাহলে তুমি কিন্তু ক্যাডেট কলেজ অর্থাৎ ভর্তি পরীক্ষা পরীক্ষার হল থেকে তুমি কিন্তু হাসি মুখে বের হতে পারবা। আজকে আমি ভিডিওটা আজকে ভিডিওটা করছি আমার স্টুডেন্ট যারা রয়েছে এবং পাশাপাশি আমার যারা ফলোয়ার রয়েছে, আমার ফেসবুকে যারা ফলোয়ার রয়েছে, ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য। তো অনেকেই যেহেতু আমাকে এই বিষয়ে অনেক প্রশ্ন করে যে স্যার এটা কিভাবে কি করা যায়, তাই আমি এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করলাম। আর আগামী দুই দিন তোমরা কি করবা, আগামী দুই দিন তুমি যা যা পড়ছো তাই রিভিশন করবা, নতুন কোনো কিছু পড়া দরকার নাই। ধরো নতুন একটা অঙ্ক কেউ তোমাকে বলছে, নতুন একটা ইংরেজি টপিকস, জিকের টপিকস, এগুলা কোনো কিছু নতুন করে আর পড়া দরকার নেই। তুমি যা পড়ছো সেগুলাই তোমরা রিভিশন করো এই দুই দিন ঠান্ডা মাথায়। যেহেতু প্রচন্ড শীত পড়তেছে, এই কয়দিন তোমরা বাসায় গরম কাপড় চোপড় পরে তারপরে তোমরা পড়বা। খুব বেশি রাত জেগে পড়াশোনা করা দরকার নেই। এই মুহূর্তে সুস্থ থাকাটাও খুব জরুরি। যদি এই মুহূর্তে অসুস্থ হয়ে যাও, তুমি পড়াশোনা এই রিভিশন লাস্ট রিভিশনটা না করতে পারো, তুমি কিন্তু পরীক্ষা খারাপ করতে পারো। তাই সুস্থ থাকাটাও জরুরি। পর্যাপ্ত পানি খাও, সুষম খাদ্য গ্রহণ করো, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করো। তেল জাতীয় খাদ্য, গ্যাস হয় এরকম খাদ্য থেকে দূরে থাকো, এগুলো পরিহার করো। সাধারণত এখনকার তোমরা স্টুডেন্টস যারা, ছেলেপেলে যারা, তারা বাজি বাজি পোড়া এগুলা খেতে পছন্দ করো, এগুলা থেকে দূরে থাকো। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করো, পর্যাপ্ত ঘুমাও। এই কথাগুলি তুমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো মেনে চলার চেষ্টা করো। আর সম্মানিত গার্ডিয়ান যারা, অভিভাবক যারা আমার কথা শুনছেন, তারা আপনাদের সন্তানকে এই কয়দিন পর্যাপ্ত সময় দেন, তাদের পাশে থাকেন, তাদের সাহস দেন, তাদের ভরসা দেন। ইনশাল্লাহ তাহলেই পরীক্ষার হল থেকে হাসি মুখে বের হতে পারবে। ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষায় ভালো করা আসলে নির্ভর করে অনেকটাই তোমার মনস্তাত্ত্বিক বিষয়ের উপর, তোমার মানসিক শক্তির উপর। এই বিষয়টাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমাদের স্বপ্ন, তোমাদের গার্ডিয়ানদের স্বপ্ন, তোমাদের এক বছর, অনেকের ক্ষেত্রে দুই বছরের পরিশ্রম, এটা যেন বৃথা না যায়। তাই যথাসাধ্য চেষ্টা করো। সবার জন্য অনেক বেশি দোয়া থাকবে। আমি দোয়া করি আল্লাহ যেন তোমাদের স্বপ্ন পূরণ করে, তোমরা ভালো পরীক্ষা দিয়ে তোমাদের যে ক্যাডেট ক্যাডেট হওয়ার যে স্বপ্ন, নামের সাথে ক্যাডেট যুক্ত করার যে স্বপ্ন, পরবর্তী দেশ সেবা করার যে প্রত্যয় নিয়ে তোমরা এই এখানে আসছো, সেটা সফল হোক। এই বলে আজকের মতো আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।